আসলে বিএনপির এই তেল মারানিরা, বিএনপিতে বহু তেল মারানি, এই তেল মারানিরা বিএনপিটাকেও পচাবে, তারেক রহমান অর্থাৎ জিয়া পরিবারটাকেও পচাবে। এই তেল মারানিদের কারণে বিএনপি গত 15 মাসে একেবারে সেই জনপ্রিয়তা তলানিতে যেয়ে ঠেকছে। তা উনি কবে বাইতুল মুকাররম এসে গত 18 বছরে নামাজ পড়ায় গেছে? ওইখানে উনি চাকরি করে নাকি ইমাম হিসাবে? পাঁচ বেলা নামাজ পড়ায়, জুমার নামাজ পড়ায়, ঈদের নামাজ পড়ায় কি উনি ওখানে? বলে আজ পর্যন্ত সরিও বলে না যে আমার মুখ দিয়ে বের হয়ে গেছে, ভুল হয়েছে। সালাউদ্দিন সাহেব বলছে যে তারেক রহমান হলো জাতীয় ইমাম। আসলে জাতীয় ইমাম বলতে আমরা তো বুঝি বাইতুল মুকাররমের প্রত্যেকটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের একটা জাতীয় মসজিদ থাকে, সেই মসজিদের যে ইমাম থাকে সেই হলো জাতীয় ইমাম। আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ হলো বাইতুল মুকাররম মসজিদ। ওই মসজিদে একজন ইমাম আছেন, ওনাকে আমরা জাতীয় ইমাম হিসাবেই ধরি। উনি সরকারি চাকরিজীবী, উনি আমাদের জাতীয় ইমাম। তো এখন বাইতুল মুকাররমে আমি গত কুরবানির ঈদেও নামাজ পড়েছি, কিন্তু ওখানে দেখি নাই যে ওই নামে, ওই তারেক রহমান সাহেব নামে কোনো ব্যক্তি নামাজ পড়াচ্ছে। শুক্রবারের জুমার নামাজ মাঝে মধ্যেও পড়া হয়, কিন্তু দেখি নাই যে ওখানে তারেক রহমান সাহেব নামে কোনো ইমাম নামাজ পড়াচ্ছে। তাহলে উনি জাতীয় ইমাম হয় কিভাবে? এই যে ফালতু কথাবার্তা এগুলো বলে মানুষকে আর কত হাসাবে, আর এই জিয়া পরিবারকে এবং এই তারেক রহমান সাহেবকে, বিএনপিকে আর কত পচাবে তাদের এই নেতারা।
যে আমার নেতা জাতীয় ইমাম অমুক দামাত বরকাতুহুম, আমি ভাবছিলাম আল্লাহ বাঁচাইছে, খালি কয়া ফালায় নাই আলাইহিস সালাম। আরেক ধাপ আগায়া তো 2 দিন পরে বলে ফেলাইবে আলাইহিস সালাম। কারণ চাটুকর যারা, তাদের মুখে কোনো লাগাম থাকে না, কোথায় কোন শব্দ কার সামনে প্রয়োগ করা লাগবে এটা তারা জানে না।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সাহেব, এই সালাউদ্দিন সাহেব বলছে যে তারেক রহমান হলো জাতীয় ইমাম। আসলে জাতীয় ইমাম বলতে আমরা তো বুঝি বাইতুল মোকাররমের প্রত্যেকটা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের একটা জাতীয় মসজিদ থাকে, সেই মসজিদের যে ইমাম থাকে সেই হলো জাতীয় ইমাম। আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ হলো বাইতুল মোকাররম মসজিদ। ওই মসজিদে একজন ইমাম আছেন, ওনাকে আমরা জাতীয় ইমাম হিসাবেই ধরি। উনি সরকারি চাকরিজীবী, উনি আমাদের জাতীয় ইমাম। তো এখন বাইতুল মুকাররমে আমি গত কুরবানির ঈদেও নামাজ পড়েছি, কিন্তু ওখানে দেখি নাই যে ওই নামে, ওই তারেক রহমান সাহেব নামে কোনো ব্যক্তি নামাজ পড়াচ্ছে। শুক্রবারের জুমার নামাজ মাঝে মধ্যেও পড়া হয়, কিন্তু দেখি নাই যে ওখানে তারেক রহমান সাহেব নামে কোনো ইমাম নামাজ পড়াচ্ছে। তাহলে উনি জাতীয় ইমাম হয় কিভাবে? এই যে ফালতু কথাবার্তা এগুলো বলে মানুষকে আর কত হাসাবে, আর এই জিয়া পরিবারকে এবং এই তারেক রহমান সাহেবকে, বিএনপিকে আর কত পচাবে তাদের এই নেতারা। জাতীয় ইমাম, এই জাতীয় ইমাম এইগুলো বলে, বিএনপির ইমাম এইগুলো বলে, এটা আসলে ওই যে ভারপ্রাপ্ত সভাপতির মতো, যেখানে স্টিল দেশে সভাপতি আছে, সভাপতি কাজ করতেছে, নির্বাচনে তাকে 3টা আসনে মনোনয়ন দেওয়া হয়েছে, সভাপতি থাকলে আবার ভারপ্রাপ্ত সভাপতি হয় কিভাবে? আর ভারপ্রাপ্ত পদটা তো এমন, কেউ কারো পদ যদি চালায়, মানে কারো পদ যদি অন্য কেউ চালায় তার কোনো অনুপস্থিতি বা অসুস্থতার কারণে কর্মস্থলে থাকে ডিউটি করলে সেটা হলো ভারপ্রাপ্ত পদ হয়। সে যে কোনো ক্ষেত্রে একজনের দায়িত্ব আর একজন পালন করবে কর্মস্থলে থাকে, তাকেই বলা হয় ভারপ্রাপ্ত। তাদের এই ভারপ্রাপ্ত সভাপতি বলে এটাই তো আসলে এর কোনো অস্তিত্ব নাই। সভাপতি স্টিল কর্মস্থলে রয়েছে, কর্মস্থল তো বাংলাদেশ, বাংলাদেশ বিএনপি নামক দলের কর্মস্থল তো বাংলাদেশ, রাজনৈতিক স্থল তো বাংলাদেশ। তো সেখানে থেকে কেউ যদি সভাপতির দায়িত্ব পালন করে সেটাই হয় ভারপ্রাপ্ত। কিন্তু ওই দেশের বাইরে থেকে 18 বছর সেই লোক আবার ভারপ্রাপ্ত হয় কি করে? তাদের এই ভারপ্রাপ্তর মতো এই জাতীয় ইমামটাও সেরকম হয়েছে। আসলে বিএনপির এই তেল মারানিরা, এই বিএনপিতে বহু তেল মারানি, এই তেল মারানিরা বিএনপিটাকেও পচাবে, তারেক রহমান অর্থাৎ জিয়া পরিবারটাকেও পচাবে। এই তেল মারানিদের কারণে বিএনপি গত 15 বছরে একেবারে সেই জনপ্রিয়তা তলানিতে যেয়ে ঠেকছে। তা উনি কবে বাইতুল মুকাররম এসে গত 18 বছরে নামাজ পড়ায় গেছে? ওইখানে উনি চাকরি করে নাকি ইমাম হিসাবে? পাঁচ বেলা নামাজ পড়ায়, জুমার নামাজ পড়ায়, ঈদের নামাজ পড়ায় কি উনি ওখানে? বলে আজ পর্যন্ত সরিও বলে না যে আমার মুখ দিয়ে বের হয়ে গেছে, ভুল হয়েছে, সেটাও বলে না। এদের নিয়ে মানুষ হাসবে ঠাট্টা করবে না, তা কাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করবে? ওই যে কিছুদিন আগে একজন বলল তারেক রহমানের নাম নিতে হলে অজু করতে হবে, জিয়াউর রহমানের নাম নিলে বেহেশতে যাওয়া যায়। ঠিক এই সব নেতাদের কথা মনে হয় যে একই সূত্রে গাথা। এখন হয়েছে জাতীয় ইমাম। এটা খুবই হাসির বিষয়। হাসি তামাশার পাত্র করেন না তারেক রহমান সাহেবকে, এই হাসি তামাশার পাত্র বানায়েন না বিএনপিকে। আপনারা এগুলো যদি মুখ দিয়ে মুখ ফসকে বেরোয় যায় তাহলে আপনারা সরি বলে পরে আবার ক্ষমা চাবেন এবং বক্তব্যটা প্রত্যাহার করে নেবেন, তাহলে খুব সুন্দর দেখায় এবং আপনাদের নিজেদের ইজ্জত নিজেরাই আবার ফিরে আনতে পারবেন এবং আপনাদের সম্মান রক্ষা হবে।
যে আমার নেতা জাতীয় ইমাম অমুক দামাত বরকাতুহুম, আমি ভাবছিলাম আল্লাহ বাঁচাইছে, খালি কয়া ফালায় নাই আলাইহিস সালাম। কোন মতে এখান থেকে পাচ্ছি। থাক, দামাত বারকাতুহুম বলছেন বলছেন আলহামদুলিল্লাহ, আরেক ধাপ আগায় এত 2 দিন পরে বলে ফেলাইবে আলাইহিস সালাম। কারণ চাটুকর যারা, তাদের মুখে কোনো লাগাম থাকে না, কোথায় কোন শব্দ কার সামনে প্রয়োগ করা লাগবে এটা তারা জানে না। আর দেখলাম আহারে, বড় একজন আলেম বক্তা, পরিচিত মুখ, নেতার গাড়ির সামনে দ্বারা ভিক্ষুকের মতো কথা বলা লাগে। নেতা গাড়ির গ্লাসটা তার জন্য ঠিক মতো নামায়ও না। শুধুমাত্র একটা আসন পাওয়ার জন্য এতটা নিচে নামতে পারলেন আপনি। আমার ভাইরা মনে রাখতে হবে, এই সময়ে এসে যদি বর্তমানে ইসলামী দলগুলোর ঐক্য না হতে পারে, তাহলে আমাদের জন্য এর চেয়ে বড় দুর্ভাগ্যের বিষয় আর কিচ্ছু নাই। এবং এই সময়ে এসেও যদি আমরা ইসলামী দলগুলো ঐক্য করতে না পারি, অতীতের জুলুমের চেয়ে ভয়াবহ জুলুমের সম্মুখীন হওয়ার জন্য প্রস্তুত থাকা লাগবে আপনাদেরকে।
এজন্য আমি আজ নীলফামারীর জমিন থেকে হাজারো জনতাকে বলতে চাই, যদি ঐক্যের প্রশ্ন হয় জামাত হেফাজতের ভেদাভেদ ভুলে যাব, যদি ঐক্যের প্রশ্ন হয় খেলাফত জমিয়তের ভেদাভেদ ভুলে যাব, যদি ঐক্যের প্রশ্ন হয় সকল আলেম ওলামা, সকল ইসলামী দলের লোক ও কর্মীরা এক কাতারে বসে আগামী সংসদকে কোরআনের সংসদ বানাবার জন্য কারা কারা প্রস্তুত আছো দুই হাত তুলে আল্লাহর দেখাও। উলামাউহুম শাররুম মিন তাহতি আদিমিস সামাই মিন ইনদিহিম তাখরুজুল ফিতনাতু ওয়া ফীহিম তাউদ। এমন একটা জামানা আসবে, ওই জামানায় জাতির শ্রেষ্ঠ সন্তান আলেম ওলামা যারা, তারা তাদের ঈমান বিক্রি করে দিবে, তাদের ব্যক্তিত্ব থাকবে না। বরং এমন এক জামানা আসবে, ওই জামানার নিকৃষ্ট হয়ে যাবে কিছু আলেম, ওই আলেমগুলো বিক্রি হয়ে যাবে টাকার কাছে, ক্ষমতার কাছে। ফিতনা তাদের থেকে প্রকাশ পাবে, আবার তাদের দিকেই ফিতনা ঢুকবে। ওই জামানা কি আসবে নাকি এসেছে? বর্তমান এমন একটা জামানা চলছে, যেই জামানায় আমরা দেখছি আলহামদুলিল্লাহ, একদিকে যখন বৃহৎ ইসলামী দলের একটা ঐক্য হবে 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 ভাব, ঠিক ওই মুহূর্তে কিছু মুরব্বী পর্যায়ের বড় বড় আলেম ফতোয়া দিচ্ছে, অমুক দল নাস্তিকের চাইতেও খারাপ, তাদের সাথে আমাদের কোনো একতা হবে না। অথচ তারা আবার তলে তলে ধর্মের বিরুদ্ধে যারা রাজনীতি করে, যারা জাতীয়তাবাদের রাজনীতি করে, যারা সেকুলারিজমের রাজনীতি করে, তাদের কাছে গিয়ে থালা নিয়ে বসে থাকে। ফতোয়া দেয় বড় বড়, মওদুদীবাদ আর ইসলাম এক বিষয় না, আমরা অমুকের ইসলাম মানি না, তমুকেরটা মানি না, কারটা মানো? তাই আমরা মদিনার ইসলাম মানি। আমি বললাম, মদিনার ইসলাম যে মানেন, আমরাও তো মদিনার ইসলামটাই মানি। আমরা তো নিজেদের বানানো কোনো ইসলাম চাই না, আমরা মদিনার ইসলাম চাই। তোমার নেতা যদি বলে আমরা মওদুদীর ইসলাম চাই না, মদিনার ইসলাম চাই, আমরাও তার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই মদিনার ইসলাম তো আমরাও চাই। এখন আপনি যেহেতু বলছেন আলহামদুলিল্লাহ, আমাদের তো তাইলে আর নতুন করে কাজ করার কোনো দরকার নাই, আমরা আপনার দলেই যোগ দিব। তবে কথা হচ্ছে, আপনার দলের গঠনতন্ত্র থেকে জাতীয়তাবাদ শব্দটা কেটে দিয়ে আপনি মদিনার ইসলামে দেশ চালাবেন, এটা লিখেন। মদিনার ইসলামে চোর ধরা পড়লে তার হাত যেমন কেটে দিত, আপনার দলকে এই আইন কায়েম করতে বলবেন। মদিনার ইসলামে ডাকাত ধরা পড়লে তাকে যেমন শুলে চড়াতে বলতো, আপনার দলকে এই আইন বাস্তবায়ন করতে বলবেন। মদিনার ইসলামে মদ খাইলে যেমন আশীর্বাদ লাগাতে হতো, বাংলাদেশের ক্ষমতায় যাওয়ার পরে আপনার দলের মদ কর্মীদের পেছনে আশীর্বাদ লাগাতে হবে। এই কথা বললে আবার চিন্তা করে, ওরে বাবা, মদিনার ইসলাম কি তাহলে এত কঠিন নাকি? তার মানে ওই তোতা পাখি মদিনার ইসলামের মানেই জানে না, খালি মুখে মুখে তারে একজন শিখায় দিছে আর সেও বলতেছে। কারণ বর্তমান এমন একটা জামানা আসছে, এই জামানায় পা চাটা চাটুকর আলেমের অভাব নাই। আমরা আশা নিয়েছিলাম 5ই আগস্টের পরে যে সময় এসেছে, এই সময়কে সামনে রেখে বুক ভরা আশা ছিল যে এখন জামাত, হেফাজত, খেলাফত, জমিয়ত, তরিকত, ইসলামী আন্দোলন সহকারে সব ইসলামী দলগুলো এক হয়ে যাবে, এমন একটা স্বপ্ন আমাদের ছিল। কিন্তু ওপর দিকে তাকালে থুতু তো নিচের দিকেই পড়ে। কষ্ট লাগে তখন যখন দেখি স্বজাতির আরেক জাতি ভাই বৃহত্তর ইসলামের ঐক্য নষ্ট করে আরেক বড় নেতার পেছনে থালা, ভিক্ষার থালা নিয়ে ঘুরতেছে, শুধুমাত্র একটা সিট পাওয়ার জন্য, যে কোনো মতো যদি আমার একটু দয়া করেন। নিজের ইমান, ব্যক্তিত্ব, স্বকীয়তা সব বিবর্জন করে দেয়। এই হচ্ছে আলেমদের চরিত্র। আলেমদের কথা আর কি বলবো। বিশাল ইমাম সম্মেলন করবে, সে ইমাম সম্মেলনে এমন এক নেতারে দাওয়াত করেছে, ওই নেতা আবার জাতীয় ইমাম হিসাবে আরেকজন ব্যাখ্যা দিয়ে গেছে যে আমার নেতা জাতীয় ইমাম অমুক দামাত বরকাতুহুম। আমি ভাবছিলাম আল্লাহ বাঁচাইছে, খালি কয়া ফালায় নাই আলাইহিস সালাম। কোন মতে এখান থেকে পাচ্ছি, থাক দামাত বারকাতুহুম বলছেন বলছেন আলহামদুলিল্লাহ, আরেক ধাপ আগায় এত 2 দিন পরে বলে ফেলাইবে আলাইহিস সালাম। কারণ চাটুকর যারা, তাদের মুখে কোনো লাগাম থাকে না, কোথায় কোন শব্দ কার সামনে প্রয়োগ করা লাগবে এটা তারা জানে না। আর দেখলাম আহারে, বড় একজন আলেম বক্তা, পরিচিত মুখ, নেতার গাড়ির সামনে দ্বারা ভিক্ষুকের মতো কথা বলা লাগে, নেতা গাড়ির গ্লাসটা তার জন্য ঠিক মতো নামায়ও না। শুধুমাত্র একটা আসন পাওয়ার জন্য এতটা নিচে নামতে পারলেন আপনি। আমার ভাইরা মনে রাখতে হবে, এই সময়ে এসে যদি বর্তমানে ইসলামী দলগুলোর ঐক্য না হতে পারে, তাহলে আমাদের জন্য এর চেয়ে বড় দুর্ভাগ্যের বিষয় আর কিচ্ছু নাই। এবং এই সময়ে এসেও যদি আমরা ইসলামী দলগুলো ঐক্য করতে না পারি, অতীতের জুলুমের চেয়ে ভয়াবহ জুলুমের সম্মুখীন হওয়ার জন্য প্রস্তুত থাকা লাগবে আপনাদেরকে। এজন্য আমি আজ নীলফামারীর জমিন থেকে হাজারো জনতাকে বলতে চাই, যদি ঐক্যের প্রশ্ন হয় জামাত হেফাজতের ভেদাভেদ ভুলে যাব, যদি ঐক্যের প্রশ্ন হয় খেলাফত জমিয়তের ভেদাভেদ ভুলে যাব, যদি ঐক্যের প্রশ্ন হয় সকল আলেম ওলামা, সকল ইসলামী দলের লোক কর্মীরা এক কাতারে বসে আগামী সংসদকে কোরআনের সংসদ বানাবার জন্য কারা কারা প্রস্তুত আছে দুই হাত তুলে আল্লাহরে দেখাও। আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি রহম করুক, আমরা বলি আমিন। এই দেশ ও জাতির প্রতি আল্লাহ রহম করুক, বলি আমিন।